হরে কৃষ্ণ, নাম্বার মিরাকেলে আপনাকে সুস্বাগতম। আপনার সফলতাই আমার সফলতা। জন্ম তারিখ ভগবানের আশীর্বাদ, কিন্তু আপনি সেটা জানেন না। সেটা নিয়ে আজকে আলোচনা করব। আপনি যখন আপনার বাবার কাছে, আপনার ঠাকুরদার কাছে, আপনার মার কাছে, আপনার ঠাকুমার কাছে জিজ্ঞাসা করেন যে আমার জন্ম তারিখটা কত, তারা কিন্তু ঠিকঠাক করে বলতে পারে না। হয়তো বার বলে, বাংলা মাস বলে, ইংলিশ বছর বলে। তখন আপনি কনফিউজ হয়ে যান যে অ্যাকচুয়ালি আমার জন্ম তারিখ কবে। সবারই জন্ম তারিখ জানা উচিত। আমি কোন দিন ম্যানুফ্যাকচার হয়েছি, আমি কোন দিন এই জগতে এসেছি, সেটা কিন্তু একটা ইউনিক জিনিস আপনার জীবনের জন্য, সেটা আপনি জানেন না। তো আমি যখন এই এই সার্ভিস দেওয়া শুরু করি, তখন আমি দেখতে পেলাম যে বেশিরভাগ মানুষ, মানে ফিফটি পার্সেন্ট লোক এই জন্ম তারিখ না জানার জন্য আমার কাছ থেকে সমাধান নিতে পারে না এবং তাদের সাকসেসকে তারা ত্বরান্বিত করতে পারে না। তা আমি ভাবলাম যে আমার ট্যাগলাইন হলো আপনার সফলতা আমার সফলতা, তাই সেই ব্যক্তিদেরকে সফল আমি কি করে করব? তো আমি সেটা নিয়ে রিসার্চ শুরু করলাম। তো রিসার্চ করতে করতে আমি দেখলাম যে আমি যে রেমেডিগুলো দিই বা প্রতিকারগুলো দিই কারো জন্ম তারিখ থেকে, তো সেটা বেশিরভাগ দেখা যায় যে মিসিং নাম্বার, মানে জন্ম তারিখে যেগুলো মিসিং আছে, যেগুলো তার ছকে নেই, সেগুলো তার দুর্বল পয়েন্ট। তো তার দুর্বল পয়েন্টকে অ্যাক্টিভ করতে গেলে, অ্যাক্টিভ যদি করে দিই তাহলে তার সাকসেস চলে আসে। যেমন চার পাঁচ ছয় সাকসেস যোগ, চার আছে পাঁচ নাই ছয় আছে, পাঁচকে অ্যাক্টিভ করতে হবে। পাঁচকে অ্যাক্টিভ করতে গেলে কি করতে হয়, দুটো পন্থা আছে, ডাইরেক্ট পন্থা, ইনডাইরেক্ট পন্থা। তো কোনো কোনো সংখ্যা ডাইরেক্ট পন্থা যদি আমি করি সেটা অ্যালোপ্যাথি ওষুধের মতো কাজ করে। যেমন কিছু কিছু ওষুধ দেখবেন খুব পাওয়ারফুল, সাইড ইফেক্ট আছে, কিন্তু সাইড ইফেক্ট থাকা সত্ত্বেও অনেক সময় আমাদের সেই পাওয়ারফুল অ্যালোপ্যাথি ওষুধ খেতে হয়। আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি ওষুধের সাধারণত সাইড ইফেক্ট নেই, সেটা আমি ধরতে পারি ইনডাইরেক্ট রেমেডি। তো আমি দেখলাম যাদের ডেট অফ বার্থ নেই, যাদের আমি ছক তৈরি করতে পারছি না, তাদের যদি আমি ইনডাইরেক্ট রেমেডি দিই, মানে তার যদি পার্শ্ব প্রতিক্রিয়া নেই এমন অবস্থায় যদি ইনডাইরেক্ট কিছু রেমেডি দিই এবং পাওয়ারফুল দুই একটা ডাইরেক্ট রেমেডি দিয়ে দিই, তাহলে কিন্তু তার জীবন সাকসেস হয়ে যায়। কখনো কখনো দেখা যায় আপনার লাইফে চার আছে, তারপরে যদি চারের যদি ইনডাইরেক্ট রেমেডি করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে না। কিন্তু ক্ষতি কোথায় হয়, মনে করেন আপনার এক আছে, কিন্তু আপনি আটের ডাইরেক্ট রেমেডি করলে তখন আপনার ক্ষতি হবে। আপনার এক আছে, আপনি যদি আটের ইনডাইরেক্ট রেমেডি করেন তাহলে ততটা ক্ষতি হবে না। তো সেই জন্য আমি সব দিক বিচার বিশ্লেষণ করে ব্যালেন্স করে এমন কিছু দশ থেকে বারোটা রেমেডি ঠিক করেছি, যে রেমেডিগুলো পালন করার মাধ্যমে যার ডেট অফ বার্থ নেই সেও সফল হতে পারে। তো এখন কথা হচ্ছে আমি বুঝবো তার কোন সেক্টরে সমস্যা। তিনটে সেক্টর আছে সাধারণ মানুষের, মানে আপনি যত সমস্যাগুলো লিখবেন এবং যত আপনার প্রশ্নগুলো লিখবেন, তিনটে জায়গাতে আমরা সেগুলোকে সিলেক্ট করে থাকি। একটা হলো রিলেশন নিয়ে সমস্যা, বিয়ের আগে বা বিয়ের পরে, পরিবারের সাথে সমস্যা, মানে সম্পর্ক জাতীয় অনেক সমস্যা থাকে অনেকের।
বিবাহ, প্রেম, তারপরে ফ্যামিলিগত সমস্যাগুলো, রিলেশন নিয়ে যে সমস্যাগুলো, সেটা একটা। দুটো হলো অর্থ নিয়ে সমস্যা, ক্যারিয়ার, প্রফেশন, প্রপার্টি, তারপরে এই এইগুলো নিয়ে সমস্যা হয়। আরেকটা সমস্যা ছিল স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়ে সমস্যা হয় অনেকে। তো যাদের ডেট অফ বার্থ নেই, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যে <clears throat> details বলবেন যে আপনার কি কি আছে সমস্যা, সেই সমস্যার উপর ডিপেন্ড করে আপনার জন্য আলাদা একটা ইনডাইরেক্ট রেমেডি দেব, যেই রেমেডিগুলো করার মাধ্যমে আপনি কিন্তু সাকসেস হবেন। স্বাস্থ্যের দিক থেকে হতে পারে, রিলেশন দিক থেকে হতে পারে, অথবা অর্থের সমস্যা থেকে সমাধান পেতে পারেন। তো সেই জন্য আমি শোনার পরে আমার কিছু প্রশ্ন থাকতে পারে, তখন আপনার সাথে আমি ডাইরেক্ট কথা বলবো, কারণ যেহেতু ডেট অফ বার্থ নেই, সেহেতু আপনার সাথে ডাইরেক্ট কথা বললে আপনার ফ্রিকোয়েন্সিটা বুঝতে পারলে আমি বুঝতে পারবো। কিছু কিছু রেমেডি আছে, দশটা রেমেডির ভিতরে আটটা রেমেডি আপনার অডিও থেকে বুঝতে পারবো, আর দুটো রেমেডি আমি স্পেসিফিক বুঝতে পারবো যে আপনার অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে সমস্যাটা হচ্ছে। তো সেভাবে আপনি এগুলো করতে পারবেন আমার সাথে যোগাযোগ করে ডেট অফ বার্থ না থাকা না থাকা সত্ত্বেও। আরেকটা বিষয় হলো, এই যে ভিডিওটা আপনি যদি দশজনকে শেয়ার করেন যাদের ডেট অফ বার্থ নেই বা ডেট অফ বার্থ আছে, তাদেরকে শেয়ার করবেন। অবশ্যই ফেসবুকে থেকে শেয়ার করবেন, এই ফেসবুক থেকে শেয়ার করবেন বা ইউটিউব থেকেও শেয়ার করতে পারেন। যদি শেয়ার করে আমাকে স্ক্রিনশট দেবেন, তাহলে আমি আপনাকে তৎক্ষণাৎ দুটো রেমেডি ফ্রি দিয়ে দেবো। যে দুটো রেমেডি কোনো অর্থ লাগবে না, ডেট অফ বার্থ ছাড়া যে ফুল প্যাকেজ নেবেন, তখন আপনি নেবেন, তখন আমি আর যে যে রেমেডিগুলো আছে আপনার জন্য সেগুলো আমি দিয়ে দেবো। তো আপনার সফল করার জন্য আমি আরো এক ধাপ এগিয়ে এসেছি। আমি যাদের ডেট অফ বার্থ আছে তাদের তো খুব ভালো, তাদের আমি সুন্দর করে গণনা করে দিই, বুঝতে পারে, আমার প্রতি ট্রাস্ট আসছে না প্রভু যে কথাগুলো বলছেন আমাকে না দেখে না বুঝে কি করে এতগুলো কথা বলছেন মাত্র আটটা সংখ্যা দিয়ে, তাদের আমার প্রতি ট্রাস্ট আসে। তো আপনারা যারা রেগুলার ভিডিওগুলো দেখছেন সেগুলো শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে কি হবে যে আপনি এই সুবিধাগুলো পেতে পারেন। কি সুবিধা? আপনি যদি শেয়ার করেন আপনি ফ্রি গণনা পেয়ে যাবেন যদি ডেট অফ বার্থ থাকে। যদি গণনা যদি আপনি যদি আপনার যদি ডেট অফ বার্থ না থাকে তাহলে আমি আপনাকে দুটো রেমেডি দিয়ে দেব, সহজ রেমেডি, সেই রেমেডিগুলো করার মাধ্যমে আপনার সাকসেস। তো সেভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওগুলোকে বেশি করে শেয়ার করবেন, রিয়াকশন দেবেন, সবার মাঝে এই সুযোগগুলো দিয়ে দিন, কারণ সবার জীবনে বিভিন্ন স্ট্রাগল আছে, স্ট্রাগল থেকে মুক্ত করাটাই আমার কাজ। তো অনেকে আবার বলেন যে ভক্তি করলে কি এগুলো রেমেডিগুলো দরকার আছে? একটা ভিডিও করব যে ভক্তি করলে রেমেডি দরকার আছে কি না, ভক্তিটা একটা রেমেডি কি না, সে নিয়ে পরবর্তী একটা ভিডিও আমি আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। আপনার যদি জন্ম তারিখ না থাকে এই ভিডিও শুধু আপনার জন্যই, এবং যাদের জন্ম তারিখ নেই তাদেরকে ভিডিও শেয়ার করুন, এবং যাদের জন্ম তারিখ আছে তাদেরকেও ভিডিও শেয়ার করতে পারেন। ভিডিও শেয়ার করার মাধ্যমে আপনি এই সুবিধাগুলো, ফ্রি অফারগুলো আপনি পেতে পারেন। এত সময় আমার সাথে নাম্বার মিরাকেলকে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।